সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দে কাইটালা।
বর্তমান সময়ে বাংলাদেশে কিছু কন্টেন্ট ক্রিয়েটর আছে, যারা প্রতিনিয়ত ভিডিও আপলোড করে যাচ্ছে এবং মানুষকে খারাপ কাজে উৎসাহিত দিচ্ছে। বিগত কয়েকদিন আগে আপনারা দেখছেন, যাদের লিঙ্ক বের হয়েছে, তারা লিঙ্ক বের করে সব কিছু ফেসবুকে, ইউটিউবে আপলোড করে মানুষকে দেখিয়ে দিয়েছে এবং তারা ভাইরাল হয়েছে। তারা ভাইরাল হওয়ার জন্য মূলত এই কাজগুলি করে থাকে। তখন তারা ভাইরাল হওয়ার পরে তারা কাপল ব্লগ শুরু করছে। ইদানিং দেখতে পাচ্ছি তারা নাকি সিঙ্গার হবে, তারা গান গাবে।
সোনা বন্ধু তুই আমারে বোতা দাও দে কাইটালা, পিরিতের খেতা দিয়া যাইতা ধইরা মাইরালা।
কি একটা গান, আজাইরা গান একটা গাইছে, "সোনা বন্ধু তুই আমারে বুতা দাদি কাইটালা।" আচ্ছা, এগুলা কি গান হলো? এরকম পাগল ছাগলরা কোথা থেকে আসে? বাংলাদেশটারে একবারে এই নর্তকীরা নষ্ট করে দিয়েছে। আর কিছু আবার ইউটিউবাররা আছে, আমি তাদেরকে ইউটিউবার বলবো না, কারণ তারা ইউটিউবার। তারা এদের সাক্ষাৎকার নেয় যে আপনি সিঙ্গার হয়ে যাবেন, আপনি কিভাবে আসলেন, কি করলেন, আপনার নেক্সট পরিকল্পনা কি। তারা এই গান গেয়ে তারা মনে করছে তারা ভাইরাল হয়ে গেছে, তারা এই গান গেয়ে তারা সিঙ্গার হবে। এরকম নষ্টামি গানগুলি তারা গায়, মানুষকে বিভ্রান্ত করে। এবং তাদের গ্রুপে কয়েকজন ইউটিউবার আছে, যারা প্রতিনিয়ত তারা কাপল ব্লগ বানায় এবং অশ্লীল ভিডিও বানায়। তারা কি করে, তারা এইরকম কিছু আবিষ্কার করে যে তারা আলোচনার মধ্যে থাকতে। কখনো দেখবেন তারা কাপল ব্লগ করে, কখনো দেখবেন তাদের লিঙ্ক বের হয়, কখনো দেখবেন তারা গান করে, তারা নাকি আবার সিঙ্গার হয়ে গেছে।
যে সোনা বন্ধু,
তুই আমারে বুতা দাদে কাইটালা, এটা।
এইটা বলার জন্য মানিকগঞ্জে হচ্ছে স্টেজের প্রোগ্রাম প্রায় কত হাজার টাকা, 50,000 টাকা ওকে দেওয়া হয়েছে।
সে নাকি মানিকগঞ্জে স্টেজ প্রোগ্রাম করে 50,000 টাকা তাকে দিয়েছে। এরকম অশ্লীল ভিডিও আপনারা দেখবেন না, তাদেরকে রিপোর্ট মারবেন। এই সমাজকে ধ্বংস করছে এইরকম কিছু নর্তকী, কিছু আবালরা। এই ফকিন্নিগুলা কি করে? এই ফকিন্নিগুলা কোনো কাজের কোনো যোগ্যতা নাই, তারা কোনো কাজ করতে পারে না। তাদের ফ্যামিলিকে চালাবার মতো তাদের কোনো আর্থিক অবস্থা নাই, তাই তারা বউ দেখে ব্যবসা করে। বউর অঙ্গভঙ্গি, বউর নাচ, বউয়ে কীভাবে গান গায়, কীভাবে খানা খাচ্ছে, সব কিছু তারা পাবলিক প্লেসে দেখায়। কিন্তু দোষটা হলো আমাদের। এইরকম আবাল চাবাল নর্তকীদের আমরা গান দেখে, নর্তকীদের নাচ দেখে, কথাবার্তা দেখে আমরা আনন্দ পাই। তাদেরকে রিপোর্ট মারতাম, তাদের ভিডিও যদি আমরা দেখতাম না, তাহলে তারা কিন্তু এইরকম ভিডিও বানাইতে তারা উৎসাহিত পায় না। ফেসবুকের কিছু সামান্য একটু ইনকামের জন্য নিজের বউকে বিলীন করে দিয়েছে পাবলিক প্লেসের মাধ্যমে। এই সমাজকে ধ্বংস করছে এইরকম কিছু কন্টেন্ট ক্রিয়েটর নামে কাপল ব্লগাররা। তারা বিভিন্ন বিষয় নিয়ে তারা ভিডিও বানায়, বিশেষ করে তাদের আকর্ষণ থাকে মেয়েদেরকে নিয়ে। এই মেয়েদেরকে ইন্টারভিউ নিব, মেয়েদেরকে কিছু টাকা দিয়ে তাদের ইন্টারভিউ নিব, তাকে বলবো তুমি একটি গান গাও, ভিডিও কন্টেন্ট বানাইয়া পাবলিশ করি অল্প কিছু ভিউর জন্য। আর আমরা দর্শকদেরও দোষ আছে, আমরা এদেরকে পছন্দ করি, এদের ভিডিও দেখি। এদের ভিডিওতে যদি আমরা রিপোর্ট করতাম, তাহলে এই ভিডিওগুলো কিন্তু আমাদের সামনে আসতো না, এত ভিউ হইতো না। কারণ তাদের কোনো লজ্জা শরম কিছু নাই, তাদের মা বাবা ভাই বোন সবাই কিন্তু এই ভিডিওগুলো দেখে।
কারণ তাদের কালচার, কৃষ্টি কালচার তারা এইরকম গড়ে উঠছে, তারা এইরকম ভিডিও করব। এখন দোষটা আমাদের, আমরা যদি এই ভিডিওগুলো না দেখতাম, তারা কখনো তারা এই ভিডিওগুলো আপলোড করতো না। তাই তারা এ ধরনের নষ্টামি ভিডিও দিয়ে কিছু ভিউর জন্য এবং ফেসবুকের ইনকামের জন্য এইরকম ভিডিও দিয়ে থাকে এবং এই সমাজকে এরাও নষ্ট করছে। আমি অনুরোধ করবো, নষ্টামিগুলো বাদ দেন, ভালো কন্টেন্ট দিয়ে মানুষের মাঝে আপনারা ভালোবাসা লাভ করেন, আমরা এটা চাই। কিন্তু আপনারা যে কমেন্টে গিয়ে দেখেন যেন মানুষে কীভাবে গালাগালি করতেছে এবং হা হা রিয়েক্ট দিচ্ছে। ফেসবুকের মধ্যে এবং ইউটিউবের মধ্যে শত শত ভিডিও আছে, আপনারা এগুলো দেখবেন, এখানে শিক্ষণীয় অনেক বিষয় আছে, এগুলো দেখলে আপনারা অনেক তথ্য জানতে পারবেন। এই ধরনের যারা ভিডিও বানাবার চিন্তা করছেন, আমি অবশ্য আপনারাকে অনুরোধ করবো, এ ধরনের ভিডিও আপনার কোনো সফলতা আনবে না। সাময়িক আপনি কিছু টাকা ইনকাম করতে পারবেন, কিন্তু মানুষের ভালোবাসা পাইবেন না, মানুষের কাছে আপনার মান সম্মান কিছু থাকবে না। এ ধরনের খারাপ কাজ থেকে বিরত থাকবেন। আপনারা ভালো থাকেন, ধন্যবাদ।